Hello everyone, welcome back to my channel. আগের দিন আমি একটা সিনারি নিজে থেকে ড্রয়িং করে সেটা কালার করে পোস্ট করেছিলাম। আজকের এই ড্রয়িংটা গুগল থেকে ডাউনলোড করা একটা ড্রয়িং, বাট কালার কিন্তু আমি নিজের থেকে করেছি, মানে একদমই নিজের তো চিন্তাভাবনা দিয়েই করেছি। যাই হোক, এখন আমি এই গ্রামের দৃশ্যটা সুন্দর করে ড্রয়িং করে নেওয়ার পরে আমি কিন্তু মার্কার দিয়ে পুরো আউটলাইনটা করে নিচ্ছি। এটা করার ফলে সিনারিটার উজ্জ্বলতা আরও বাড়ে, খুব সুন্দর লাগে। বর্ডার ছাড়া কোনো কিছুই মানে ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি বর্ডার করতে থাকি, তোমরা ততক্ষণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই বেল আইকন প্রেস করে দিও যাতে তোমাদের কাছেই আগে নোটিফিকেশান পৌঁছায়। আর অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটা লাইক করতে হবে, শেয়ার করে দিতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, কমেন্ট করে জানাতে হবে। তোমাদের কোনো প্রবলেম থাকলে বা কোয়ারিজ থাকলে আমাকে অবশ্যই জানাতে পারো কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক কালার। এখন আমি দেখো লেমন ইয়েলো কালারটা নিয়েছি। অ্যাজ ইউজুয়ালি আমরা লেমন ইয়েলো যেমন দিই গাছের উপরে, মানে উপরের পোর্শনগুলো বেশ হাইলাইটিং বা রোদ্দুর পড়লে যে এফেক্টটা হয় সেই এফেক্টটা দেওয়ার জন্য কিন্তু আমরা এইটা ইউজ করে থাকি। তো এই ইয়েলোটা বেসিক্যালি আমরা কেন ইউজ করি বুঝিয়ে দিলাম। তো এখন আমরা যেখানে যেখানে মোটামুটি এই হাইলাইটিং বা রোদ্দুর পড়ার ব্যাপারটা থাকবে আমি সব জায়গাতেই আগে ইয়েলোটা করে নেব। এটা এইভাবে কিন্তু করলে, এই প্রসেসে করলে কিন্তু খুব তাড়াতাড়ি কালারটা কমপ্লিট হয়। একবার হলুদ দিলাম, একবার সবুজ দিলাম, আবার লাল করলাম, এই করতে করতে কিন্তু বেশ টাইম নষ্ট হয়। তো যেটা করবেন একবারে করে নেওয়াই বেটার। তো আমি এখানে এত ডিটেলিংস বোঝাচ্ছি, এত ডিটেলে বোঝাচ্ছি because আমি চাইছি খুব প্রপারলি তোমরাও করো, বাড়িতে চেষ্টা করো, খুব ভালো হবে আশা করি। তো আর আমাকে অবশ্যই জানাতে ভুলো না। তো দেখো এখন আমি এখানে হালকা গ্রিন কালারটা লেয়ার বাই লেয়ার হালকা গ্রিন, তারপর যেটা মিডিয়াম গ্রিন, তারপর আমি ডিপ গ্রিন দিয়ে নেভি ব্লু দিয়ে কিন্তু ওখানে শেডটা দিয়েছি। আর এই দিগন্তের কালারটা আমরা শ্যাওলা কালার দেব। অবশ্যই আমি এখানে হালকা যে স্যাপ গ্রিন সেটা দেওয়ার পরে ডিপ যে স্যাপ গ্রিনটা আছে সেটা দিয়ে নিচের দিকটা ডার্ক করে দেব। এই যে দিগন্তের কালারটা করে নিলাম, এইভাবে আমি কিন্তু সবটাই কমপ্লিট করে নেব। তারপর আমি এই যে গ্রিন ব্যাপারটা আছে যে ঘাস করেছি, এখানেও কিন্তু আমি হালকা গ্রিন, তারপরে ডিপ গ্রিন, তারপরে মিডিয়াম গ্রিন, তারপরে আরেকটা যে ডার্ক গ্রিন আছে সেটা ইউজ করেছি। তোমাদের কাছে যদি এত কালার অপশান না থাকে তোমরা just lemon yellow, leaf green কালারটা তারপরে দিলে, তারপর মিডিয়াম গ্রিন, তারপর ডার্ক গ্রিন, তারপর নেভি ব্লু নিচে। তো এইটা কিন্তু ডার্ক পোর্শনটা বোঝানোর জন্য একদম সুন্দর হবে, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি করেছি।
এখন এটা করার পরে আমি এই যে একটা নদীর বা পুকুরের যাই হোক সেটার ডেপথটা বোঝানোর জন্য আমি এখানে ব্রাউন কালার দিয়েছি। আর সেই ব্রাউন কালার কিন্তু আমি একেবারে ঘরের চালেও করে নিয়েছি, আর একটা ঘরের চালে আমি অরেঞ্জ অরেঞ্জ কালারটা করেছি। আর তো এইভাবে অরেঞ্জ আর ক্রম ইয়েলোটা মিক্স করে করেছি। আর এইখানে দেখো আমি স্কাই ব্লু কালার দিচ্ছি একটা ঘরে, একটা ঘরে একটু পিঙ্ক কালার দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি একটু নেভি ব্লু দিয়ে নিয়েছি দরজাতে। আচ্ছা, স্কিন কালার আমি এখানে ইউজ করেছি, তার আগে অরেঞ্জ দিয়ে নিয়েছি, তারপর আমি পিচ কালারটা দিয়ে শেড দিয়েছি স্কিনে। আর এখানে দেখো আমি একটা টুথপিকের সাহায্যে বেশ ঘাসটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এটা একটা টেকনিক, এটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো কাজ দেয়, খুব ভালো হাইলাইট পোর্শন বেরিয়ে আসে। আর আমি কোনো কালার প্রমোট করব না, বাট আমি এখানে ডমসের কালার ইউজ করেছি। তোমরা চাইলে ব্লু বা ক্যামেল যে কোনো কালার ইউজ করতে পারো, তবে একটু ভালো মানের প্যাস্টেল ইউজ করাই ভালো। অনেক সময় আমাদের কাছ থেকে অনেক বেশি পয়সা নিয়ে নেয় ঠিকই, কিন্তু ভালো জিনিস আমরা পাই না। প্যাস্টেলগুলো খুব শক্ত হয়, বাচ্চাদের করতেও খুব সমস্যা হয়, হ্যাঁ, কিন্তু সেটা দাম নিয়ে নিচ্ছে। তো যাই হোক, একটু বুঝে কেনাই ভালো। তো দেখো আমি এখন আমি খুব তাড়াতাড়ি কোন রঙটা বেস্ট আমি একটা ভিডিও নিয়ে আসব। যাই হোক, এখন আমি ঘাসের কালারটা করে নিচ্ছি। এই যে ঘাসে উপরে এই বউটা বসে আছে, তো এই ঘাসটা আমি এখন করে নেব। তো দেখো ঘাসটা কিন্তু সেম প্রসেসে করেছি, লিফ গ্রিন কালার, তারপর মিডিয়াম গ্রিন, তারপর ডিপ গ্রিন, তারপরে হচ্ছে নেভি ব্লু। তো এই যে কমপ্লিট হয়ে গেল শেডিংটা। তারপরে কিন্তু আমি এবার আমি করে নেব, এই যে ঘাসের এফেক্টটা দিয়ে নেব টুথপিকের সাহায্যে। এটা চাইলে কোনো পেন দিয়েও তোমরা পেন্সিল দিয়েও করতে পারো, নিপওয়ালা পেন, নিপ নিপ নেই এমন পেন দিয়ে করলেই বেশ ভালো হয়। তো এখানে আমি ব্রাউন কালার ইউজ করছি এই পাথরটা করার জন্য, পাথরের আর একটু ব্ল্যাক দিয়ে নেব। তো এটা একটা পাথর। তারপর আমি এখানে কলসিতে রং করব। কলসিতেও আমি ব্রাউন কালার ইউজ করেছি আর একটু মেটে হলুদ, মেটে হলুদটা দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। গাছেও কিন্তু সেমভাবেই করেছি। আর এই ব্লাউজটাতে আমি একটা ডিপ ইয়েলো কালার দিয়েছি। এখন আমি জলটা করব। জলটা করার জন্য আমি এখানে নেভি ব্লু কালার ইউজ করছি, দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে কিন্তু এইভাবেই ছেড়ে দিতে পারো জলটা। খুব ডিটেলিং যারা মনে করছো যে আমি ঘেঁটে ফেলবো, করতে পারবো না প্রথমবারেই, তারা কিন্তু এইভাবে ছেড়ে দিতে পারো, সমস্যা নেই। কিন্তু আমি এখানে যেভাবে করেছি, নেভি ব্লু কালারের উপরে আমি স্কাই ব্লু কালারটা একটু স্প্রেড করে দিয়েছি। নেওয়ার পরে আমি হোয়াইট কালার দিয়ে, হোয়াইট কালারটা দেখতেই পাচ্ছ তোমরা, এই হোয়াইট কালারটা দিয়ে আমি খুব ধৈর্য সহকারে সময় নিয়ে ব্লেন্ডিং করেছি, যাতে এফেক্টটা খুব সুন্দর আসে, স্মুথ আসে। তো এটা সত্যি একটু একটু টাফ ব্যাপার, কিন্তু চেষ্টা করতে করতে পারবে, নিশ্চয়ই পারবে তোমরা। তারপরে আমি একটু নেভি ব্লু কালার দিয়ে আবার স্প্রেড করে নিয়েছি।
যেখানে যেখানে বেশি হোয়াইট হয়ে গেছিলো সেই জায়গাগুলোতে আবার একটু ডেপথ দেখানোর জন্য আমি নেভি ব্লু কালারটা দিয়ে নিয়েছি। গাছে আমি একটু ব্ল্যাক কালার ইউজ করেছি, হুম খুবই সামান্য একটু ব্ল্যাক কালার আমি ইউজ করেছি। তো তারপরে আমি কিন্তু এখানেও টুথপিকের সাহায্যে গাছের যে টেক্সচার হয় আর কি সাধারণত সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি এখানে। আর প্রত্যেকটা গাছে আমি যে শাখাগুলো হয় সেগুলো কিন্তু আমি ওইটার সাহায্যে মানে টুথপিকটার সাহায্যে দিয়েছি। তো তারপর আমি এখানে দেখো একটা ডিপ পিঙ্ক কালার নিয়ে ওর শাড়িতে দিয়ে দিলাম। শাড়িটাতে দেওয়ার পর আমি একটা হালকা পিঙ্ক কালার নিয়ে ডিপ পিঙ্কের মাঝে এইভাবে ব্লেন্ড করে দিচ্ছি, এতে কিন্তু সুন্দর একটা এফেক্ট আসবে। তো এই শাড়িটা কমপ্লিট হয়ে গেল আমাদের। আর এবার আমাদের বাকি রইল চুল, তো তার জন্য ব্রাউন কালারটা ফার্স্টে দিয়ে নেব উপরের পোর্শনটা, তারপরে আমি ব্ল্যাক কালার দেবো। আমাদের চুল সাধারণত রোদ্দুর পড়লে ওপরটা এরকমই লাগে দেখতে, কখনো অ্যাশ কখনো ব্রাউন, যেটা সুবিধা দিতে পারো, কোনো সমস্যা নেই। তো এইভাবে আমি অরেঞ্জ কালার দিয়ে নেবো আকাশে, তারপরে আমি একটু ডিপ অরেঞ্জ কালারটা দেব, তারপর কিন্তু আমি রেড কালারটা দেব, আর তারপরে একটু পিঙ্ক কালার দেব। দিয়ে খুব সুন্দর করে আকাশটা করে নেব। আর এটা কিন্তু আমি ব্লেন্ডও করে নেব খুব সুন্দরভাবে, মানে এখানে আমি আর তারপর আমি ক্রোম ইয়েলোটা ইউজ করেছি, ক্রোম ইয়েলোটা পুরো হাফ ইউজ করেছি। মানে আমি এখানে কি কি দিয়েছি বলে দিচ্ছি একবার। অরেঞ্জ কালার আমি দিয়েছি, তারপরে দিয়েছি রেড, তারপর দিয়েছি ডিপ পিঙ্ক, তারপরে আমি ক্রোম ইয়েলো দিয়েছি উপরের পোর্শনটাতে, আর তার উপরে দিয়েছি ডিপ ইয়েলো। ব্যাস এইভাবেই সুন্দর করে কমপ্লিট করে নিলাম। আমার পুরো সিনারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা। বেশ কিছুটা সময় লেগেছে ঠিকই, কিন্তু রেজাল্ট খুব ভালো। তো আমি দুটো তিনটে পাখিও করে দিয়েছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।